মাসুম এসে আমার চোর এই এই জায়গা থেকে আমার ধরে নিয়ে গেল চারজন মিলে। মাসুম কবিল্লা তার নাকি স্বাস্থ্য বোনের ছেলে, আর আছে জাকির আছে ওর সাথে, ওর সাথে আরো চার পাঁচজন ছিল, হাতে চাকু ছিল, ছোট ছোট চাকু। এ দেখেন আমার মেয়ে, আমার মেয়ের গেঞ্জি খুলে নিয়েছে ওই চৌরাস্তা কোন দিকে দৌড়াতে দৌড়াতে আমার এই বাসার কাছে পর্যন্ত নিয়েছে। ও টাকা চাই পঞ্চাশ হাজার টাকা চাই, পঞ্চাশ হাজার টাকা দিবি, চাঁদা দিবি। আমি তোর কিসের টাকা দেবো? আমি চুলির ব্যবসা করে তোর টাকাটা দেবো কি কারণে? বলছে টাকা দিতে হবে, না দিলে কিন্তু ব্যবসা করতে পারবি না। যে আমাদের সভাপতি সাহেবের নিয়ে মুখ খারাপ করে গালাগাল, ওই সে খারাপ ভাষায় বিশ্রী ভাষায় সব ভাষা বলা যাবে না। ওরা তিনজনা যে গালাগালি শুরু করেছে আমার বাসার সামনে, আমার এই যে এই যে বিল্ডিং, এই বিল্ডিং এর সামনে সবাই দেখছে কিভাবে আমার মারছে। এই দেখেন, এই আমার গেঞ্জি টেঞ্জি সব খুলে, আমার মানি ব্যাগের থেকে টাকা ছিল, মানি ব্যাগ নিয়ে নিছে, মানি ব্যাগে চল্লিশ হাজার টাকা প্লাস ছিল, এটিএম কার্ড ছিল। জি জি আমি কুইট মন্ত্রী গেছিলাম হাসপাতাল থেকে, আমি ট্রিটমেন্ট আসলাম, ইঞ্জেকশন টিনজেকশন দিয়েছে দিছে সব। আমরা সঠিক বিচার চাই, চাঁদাবাজিদের কোনো কোনো স্থান দিতে না হয়। ও তো চাঁদাবাজ, সর্ব প্রতিদিন কোন দিকে আমার ফোন দেয়, ফোন দিতে টাকা চায়, দেখেন ভয়েস আছে আমার কাছে, প্রতিদিন ফোন দেয়, টাকা দে, পাঁচশো টাকা দে, এক হাজার টাকা দে, টাকা দিয়ে নিয়ে বলে আমার বাসায় গেছে, বাসায় নিচে বলছে বাসায় নিচে নাম, এদের নাম ফায়দাবাদ চৌরাস্তা। আমার ফ্যাক্টরির ভিতরে আমার হাউস, এই থাকার বাসায় এটা, দেখেন এই বড় বিল্ডিং।
এই পাঁচ তারিখের পরে এই এলাকায় নতুন করে, এর আগে এই সমস্যা ছিল না, পাঁচ তারিখের পরে সমস্যা শুরু হয়েছে। কিছু লোক বিএনপি যুব দলের নাম পরিচয় ভাঙাইয়া চাঁদাবাজি শুরু করছে। বিভিন্ন সময় এটা নিয়ে আমরা বিচার আচারও করছি, কিন্তু এটা কোনোভাবেই কন্ট্রোল করা যাচ্ছে না। তো এদের মধ্যে অন্যতম হচ্ছে আজিজ, মাসুম, জুয়েল সহ আরো কিছু তাদের সাথে সঙ্গপাঙ্গ আছে। তারা বাসায় বাসায় ঢুকে মানুষের কাছে চাঁদা নেয়, দশ হাজার বিশ হাজার, বিভিন্ন নাম পরিচয় ভাঙায়, যুবদলের নাম ভাঙায়। আসলে তারা রাজনীতি থেকে বেশি চাঁদাবাজিটাই বেশি করে। তো আমি যেহেতু এই এলাকার একজন আদি বাসিন্দা এবং এই এলাকায় একটা মসজিদের সাধারণ সম্পাদক আমি, এবং কিছুদিন আগে সেটা হচ্ছে সম্ভবত আঠারো তারিখ একটা ঘটনা ঘটে। সাইফুল ভাই নামে এক ভদ্রলোকের ধরে নিয়ে যায়, তার কাছ থেকে ছিনতাই করে, চাঁদা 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 চাই, চাঁদা না দিলে তাকে ধরে নিয়ে যায়, ছিনতাই করে, তার কাছ থেকে টাকা পয়সা কাইরা নেয়, মারধর করে। তো এই ঘটনা ঘটছে। এবং পাশাপাশি এরা মানুষের বাড়িতে ঢুকে মানুষের কাছ থেকে জোর জবরদস্তি করে টাকা নেয়। এটা ভিডিও ফুটেজ বিভিন্ন কিছু আছে, থাকার পরও এটা মানে ই হচ্ছে না, নির্মূল হচ্ছে না। আমি দেশের উপরস্থ কর্মকর্তা যারা আছেন, আইন প্রশাসনের যারা আছেন, বিশেষ করে বর্তমানে সেনাবাহিনীদের হস্তক্ষেপ কামনা করতেছি এবং রাজনৈতিক নেতা যারা আছেন এই ধরনের চাঁদাবাজদেরকে পাশে না রাখার জন্য অনুরোধ করতেছি। আমি দেশবাসীর কাছে এটার বিচার চাই, এই এলাকায় যেন আবার শান্তি শৃঙ্খলা ফিরে আসে তার জন্য আইন শৃঙ্খলা শৃঙ্খলা বাহিনীর কাছে সহযোগিতা কামনা করছি।
দেখা যাচ্ছে কি আমাদের কিছুদিন ধরে প্রায় আট দশ মাস ধরে আমাদের এখানে দেখা যাচ্ছে কি একাধিকবার চাঁদা, মানে প্রত্যেকটা ঘরে ঘরে কি পাঁচ হাজার, ছয় হাজার, দশ হাজার, কোথাও কি বিশ হাজারও, এইভাবে দেখা যাচ্ছে দিনের পর দিন চাঁদাবাজি করে আসছে। তো এই চাঁদাবাজির প্রতিবাদ করতে গেলে আমরা এক পর্যায়ে প্রতিবাদ করি, আঠারো তারিখে প্রতিবাদ করি। প্রতিবাদ করলে দেখা যাচ্ছে তারা আমাদেরকে ছুরি চাকু দিয়ে আঘাত করতে আসে। আঘাত করতে আসলে আমরা আবার তাদের মানে ধাওয়া দিই। তো ধাওয়া দিলে আমাদের দেখা যাচ্ছে এক পর্যায়ে তারা মিথ্যা গুজব মিথ্যা গুজব ছড়াইছে যে আমরা ডাকাত, আমরা সন্ত্রাসী, আমরা সন্ত্রাসী বাহিনী। তো এটা আমি আমার যারা মিডিয়া ভাইরা আছে তাদেরকে আমি বলবো যে ভাই আপনারা দয়া করে মিথ্যা গুজব কেউ ছড়াবেন না, আপনারা আসেন, এসে আমাদের ফায়দাবাদ এসে আপনারা তদন্ত করেন, আমরা কি বলে ব্যবসাদার না কি বলে ডাকাত না চোর। আরেকটা জিনিস আমাদের দয়া করে আইনের আইনের থেকে আমরা শ্রদ্ধাশীল সকলেই আমাদের এই জিনিসটা যাতে চাঁদাটা বন্ধ হয়, ঊর্ধ্বতম কর্মকর্তাদের আমরা আমরা বলবো আমাদের এই এখানে তদন্ত করে চাঁদাবাজটা মুক্ত করার জন্য। যেহেতু এখানে আমাদের অনেক হুমকি ধামকির ভিতরেও হুমকি ধামকিও দিচ্ছে আর কি, আমার অনেক সদস্যকে হুমকি ধামকি দিছে, এটা আমি শুনছি। শোনার পরেও দেখা যাচ্ছে কি আমি তাদেরকে না করছি, না করলেও তারা দেখা যাচ্ছে কি থামে না। এই পর্যায়ে আমার আমাদের এখানে দেখা যাচ্ছে কি অনেক সদস্যর কি বলে মারধরও করছে। এই আঠারো তারিখে একটা সদস্য মেরিয়ে আমাদের গায়ের জামা ছিঁড়ে একবারে রাস্তার ভিতরে উলঙ্গ করে ছেড়ে দিছে। আবার দেয় ছুরি চাকু দিয়ে আমাদের কি বলে কুপাইতে আসছে। এটা আমরা প্রতিবাদ করলে আমরা কি চোর ডাকাত হয়? এটা চোর ডাকাত তো আমরা না, আমরা কোনো রাজনীতির সাথে জড়িতও না। এখানে আমাদের দেখা যাচ্ছে আমরা কেউ রাজনীতিবিদ না, আমরা ব্যবসা করি, এখানে চলাচল করি, আমরা সরকারকে ভ্যাট ট্যাক্স দিয়ে ব্যবসা করি, সরকারের লাইসেন্স নিয়ে আমরা ব্যবসা করি। যদি আমাদের এই এই জিনিসটা যদি আমাদের দমন না করে তাহলে তো আমাদের ব্যবসা করার কোনো উপায় থাকবে না। কারণ আমি আইনের কাছে শ্রদ্ধাশীল, আইন আসুক, আইনের লোক আসুক, এসে সুস্থ তদন্ত করুক, তদন্ত করে এইটা বিচারের আওতায় নিয়ে আসুক। এখানে এখানে দেখা যাচ্ছে কি এই যে আজিজ, তার ভাগ্নে মাসুদ বা হয়েছে জুয়েল, তার সাথে আরো কয়েকজন সঙ্গপঙ্গ আছে, এদের বিচারের আওতায় নিয়ে এসে আমি দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এটাই আমার উদারত আহ্বান। সুস্থ তদন্ত করে এটা দেখা যাচ্ছে কি আমাদের চাঁদামুক্ত থেকে আমাদের রক্ষা করা হোক।